আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রসুনগুলো উঠায় ফেললাম। আলহামদুলিল্লাহ, এবারে রসুনগুলো কিন্তু আমাদের অনেকটাই ভালো হয়েছে। মূলত আমাদের এই জমিতে 2 কেজি রসুন লাগিয়েছিলাম। এই 2 কেজি রসুন থেকে কিন্তু আমরা প্রায় 20 কেজির মতো রসুন পেয়েছি আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই রসুনগুলো কিন্তু আমরা বিক্রি করার জন্য লাগাইনি, এই রসুনগুলো আসলে আমরা খাওয়ার জন্যই লাগাইছিলাম, যাতে করে এখান থেকে আমরা এক্সপেরিয়েন্স গ্যাদার করতে পারি। এই জন্যই মূলত আসলে এই রসুনগুলো লাগানো হয়েছিল। কারণ এর আগের ভিডিওগুলোতে দেখেছিলেন যে আমাদের পেঁয়াজগুলো কিন্তু উঠায় ফেলছি, এই জমিতেই কিন্তু আমাদের পেঁয়াজও ছিল। এই পেঁয়াজগুলো কিন্তু আমাদের উঠাইতে অনেকটা বেগ পেতে হয়েছিল, কারণ পেঁয়াজের যে গাছগুলো সেগুলো কিন্তু মরে গিয়েছিল। এই জন্যই কিন্তু আমাদের রসুনগুলো আগে ভাগে উঠানোর চেষ্টা করতেছি। এখন শুধু রসুনের পাতাগুলো মরে গেছে আর গাছগুলো বেঁচে আছে, এই জন্যই রসুনগুলো তাড়াতাড়ি করে আমরা উঠানোর চেষ্টা করতেছি যাতে করে ভালোভাবে উঠাইতে পারি। কিন্তু তারপরও রসুনগুলো উঠাইতে এসে অনেকটাই বেগ পেতে হইতেছিল, কারণ রসুনের শিকড়গুলো অনেকটাই শক্ত এবং কি নিচের গভীর মাটি পর্যন্ত চলে গেছে। এই জন্যই কিন্তু আসলে রসুনগুলো হাত দিয়ে টেনে উঠানো যাইতেছিল না। দেখতেই পাচ্ছেন হাতে একটা দা দিয়ে সেই দায়ের সাহায্যে কিন্তু শিবেগুলা কেটে দিয়ে তারপর কিন্তু রসুনগুলো উঠানোর চেষ্টা করতেছি। এবং কি দেখতে দেখতে আমার রসুন কিন্তু প্রায় তোলার শেষের দিকে হয়েছে, কারণ যেহেতু বিকালবেলা এই জন্য কিন্তু খুব তাড়াহুড়া করতেছি যাতে করে রসুনগুলো খুব তাড়াতাড়ি উঠাইতে পারি। যেহেতু এখন রমজান মাস, তাই সন্ধ্যার আগেই তো আমাদেরকে রসুনগুলো উঠায় শেষ করতে হবে, এই জন্য খুব দ্রুত গতিতে রসুনগুলো তোলার চেষ্টা করতেছি। আর সেই সাথে এই রসুনগুলো কিন্তু আমি একা তুলিনি, রসুনগুলো আসলে আমাদের ফ্যামিলির সদস্যরা অনেকে এই রসুনগুলো উঠাইছে। যেহেতু বাড়ির কাছেই এই জমিটা এবং কি অল্প একটু রসুন হয়েছিল, এই জন্যই কিন্তু আসলে আমরা সবাই মিলে এসে এই রসুনগুলো উঠানোর চেষ্টা করছি এবং কি রসুনগুলো উঠায় শেষ করে ফেলেছি। আর এখন দেখতেই পাচ্ছেন রসুনগুলো কিন্তু খুব ভালোভাবে এখন কিন্তু আমরা ভুলে এবং কি খাঁচাই করে জড়ায় নিচ্ছি, যাতে করে খুব সহজে এখন এগুলো বাড়ি নিয়ে যেতে পারি। আর এই রসুনগুলো কিভাবে সংরক্ষণ করে রাখবেন সেই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড দেওয়া হবে, তাই সেই ভিডিওটি যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন সেই ভিডিওগুলো দেখার জন্য। আর কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই রসুনগুলো কিন্তু বাড়ি এনে এখন কিন্তু এই রসুনগুলো ওই যে চুল যেমন বেনিগাতে সেই বেনিগাতার মতোই কিন্তু এই রসুনগুলো কিন্তু আমি এখন এখানে কিন্তু সাইজ করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমার ভাগিনাও বসে আছে, সেও কিন্তু আমার গুছাই দিতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলো কিন্তু আমি বেনিগাতে নিতেছি। এই রসুনগুলো বেনিগাতার পরে এগুলো কিন্তু আমরা 3 থেকে 4 দিন কিন্তু রোদে শুকাইতে দিব। শুকানোর পরে এই রসুনগুলো কিভাবে সংরক্ষণ করে রেখে দিব সেই বিষয়ে কিন্তু পরবর্তী একটা ভিডিও থাকছে। আর সেই ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আর পরিশেষে একটি কথা, অবশেষে আপনাদের দোয়া এবং কি সাপোর্টে এবং কি ভালোবাসায় কিন্তু আমার এই চ্যানেলটি মনিটাইজেশন পেয়ে গেছি। আর আমি ভিডিও শুরু থেকে বলেছি যে আমি এই সমস্ত জিনিস কিন্তু উৎপাদন করার চেষ্টা করি যাতে করে আমার অভিজ্ঞতা বাড়ে এবং কি পরবর্তীতে কোন কোন ফসলে লাভজনক বেশি সেই ফসলে যাতে করতে পারি, এই জন্য কিন্তু আসলে অল্প পরিসরে করে আমি এই ফসলই উৎপাদন করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন রসুন, এই রসুনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ এবার কিন্তু অনেকটাই ভালো হয়েছে। আর এর আগেও কিন্তু আপনাদের দেখাইছি যে কি পেঁয়াজ লাগাইছিলাম এবং কি ইন্ডিয়ান পেঁয়াজ লাগাইছিলাম এবং কি আলু লাগাইছিলাম, দেশি আলু, হল্যান্ডার আলু এবং কি কাঠি লাল আলু, এই সমস্ত আলু কিন্তু লাগিয়েছিলাম। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন রসুনগুলা কিন্তু এখন আমি রোদে করে শুকাইতে দিচ্ছি। এই রসুনগুলা কিন্তু ভালোভাবে 3-4 দিন শুকায় নেবে। এরপরে কিভাবে এই রসুনগুলা সংরক্ষণ করে রাখবেন অনেকদিন পর্যন্ত সেই বিষয়ে কিন্তু এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া হবে। সেই ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।